যাদবপুর ডিভিশনের উদ্যোগে পাটুলি থানার অন্তর্গত উপনগরী উদ্যান প্রাঙ্গণে 9 দিন ব্যাপী মহিলাদের আত্মরক্ষা কর্মশালা আয়োজন করা হয়। আজ আন্তর্জাতিক নারী দিবসে এই অনুষ্ঠানের শেষ হলো। 15 থেকে 45 বছর বয়সী 500 জন মহিলা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। সমাপ্তি অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, বিশিষ্ট অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও অন্যান্য সিনিয়র অফিসাররা ছিলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ কমিশনার মনোজ ভার্মা কি বললেন শুনে নেব। তার সাথে এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংসদ সায়নী ঘোষ।
প্রথমেই আজকে 8th March International Women's Day, আমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই, অভিনন্দন জানাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সারা দেশে যত মহিলারা আছেন, আমরা জানি মানে ওদের কন্ট্রিবিউশন প্রচুর আছে, সেটা অনেক জায়গায় হয়তো অ্যাকসেপ্ট হয় না, কিন্তু আজকে আমরা দেখছি মহিলারা প্রত্যেক ক্ষেত্রে অনেক এগিয়ে এসছেন। অ্যান্ড ওদের যা কন্ট্রিবিউশন আছে আমাদের সারা দেশের যে প্রোগ্রেসে at least more than 50%, মানে অনেক কিছু আছে যেটা ওরা করেন কিন্তু দেখা যায় না। তো ওদের কন্ট্রিবিউশনের জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
আমরা নারী, আমরাই পারি, এবং এটা পশ্চিমবঙ্গের মাটি, এটা মা দুর্গার মাটি, মা কালীর মাটি। এবং যে কোনো মানুষ, যে কোনো পুরুষ, আমরা এমনিতে পশ্চিমবঙ্গে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে পুরুষরা সবসময় মহিলাদেরকে এগিয়ে দেয়, সেই জন্য আমরা এগোতে পারি। এটা অন্য রাজ্যে হয় না, এটা বিহারে হয় না, এটা উত্তরপ্রদেশে হয় না, এটা হরিয়ানাতে হয় না, এটা মধ্যপ্রদেশে হয় না, এটা পশ্চিমবঙ্গে হয়।
আর আজকে নারী দিবসে এর থেকে ভালো সেলিব্রেশন আর কি হতে পারে, যে নারীদের শক্তি এবং নারীদের মুক্তি জায়গা। তো এটাকে আমি খুবই সাধুবাদ জানালাম এবং আমি এটার পার্ট হতে পেরে খুব ভালো লাগছে। আমি হিমাচল থেকে শুটিং করছিলাম, তা সত্ত্বেও চেষ্টা করেছি আসতে।